আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ চশমা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন চোখে চশমা নিতে, তাহলে ওই ব্যক্তি কোনো সত্য উদ্ঘাটন করবে, যে সত্যের দ্বারা সমাজের কোনো উপকার হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ভাঙা চশমা চোখে পড়তে, তাহলে ওই ব্যক্তি কোনো রোগবালাই হতে পারে, বিশেষ করে চোখের রোগবালাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার চশমা হারিয়ে ফেলেছেন, তাহলে ওই ব্যক্তির কোনো কিছু চুরি হতে পারে, তাই ওই ব্যক্তিকে সদা সতর্ক থাকতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো চশমা কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ওই ব্যক্তির চশমা চুরি হয়ে গেছে, তাহলে ওই ব্যক্তির সাথে কারো ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কেউ তাকে চশমা উপহার দিয়েছেন, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ভালো সম্পর্ক হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চোখের ডাক্তার দেখিয়ে কোনো চশমা নিচ্ছেন, তাহলে ওই ব্যক্তির যদি কোনো সমস্যা থাকে পারিবারিক অথবা বন্ধুত্বের, সেই সমস্যা সমাধান হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চোখের চশমার পাওয়ার পরীক্ষা করছেন, তাহলে ওই ব্যক্তির ভালোবাসার মানুষ কাছে আসবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।